বোরহান, আমাকে তুমি বলবা বাবা মানে কি?
বাবা মানে সেই মাথার তাল গাছ, বাবা মানে মায়া, বাবা মানে দয়া, বাবা মানে ছায়া। যে বাবা ছেঁড়া লুঙ্গি পরেও সন্তানের জন্য জিন্সের প্যান্ট এনে দেয়, রিক্সা চালায় সারাদিন না খেয়ে শুধু রুটি কলা খেয়ে চা খেয়ে কাটিয়ে দেয়। বাসায় এসে সন্তান যদি জিজ্ঞেস করে বাবা তুমি কি খেয়েছো, বাবা বলে পোলাও খেয়েছি। কিন্তু বাবা মানেই তো এটা, মিথ্যা বলে বাবা সন্তানের জন্য, কারণ সন্তানের যাতে ভালো হয়। আর বাবা তেমনই একজন যে পুরো বিশ্বের একজন পরিচালকের পরে মানুষটাই হলো বাবা। আল্লাহর পরে হলো মা, তারপরে আছে আমাদের বাবা। এই বাবা মানেই হলো নিজের একটা খুঁটি। বাবা সরে গেলে যেমন ঘরটা একটা খুঁটির মাধ্যমে দাঁড়ায়, বাবা সরে গেলে ওই ঘরটা ভেঙে যায়। আপনি কি বলতে চান বাবা মানে কি ভাই?
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আমি এটাই বলতে চাই।